তো আজকে আমরা শিখবো Facebook video view ad campaign কিভাবে সেট আপ করতে হয়। আমরা অনেকেই চাই যে ফেসবুকের মাধ্যমে আমাদের নিজেদের ভিডিওগুলোকে অনেক মানুষের কাছে পৌঁছাইতে এবং অনেক পরিমাণে ভিউ জেনারেট করতে। তো আমরা প্রপারলি মাধ্যমটা জানি না বিধায় কিন্তু আমাদের বিজ্ঞাপন দিয়েও কিন্তু আমরা পর্যাপ্ত ভিউ পাই না। তো আজকের ক্লাসটা যদি সবাই করেন ঠিকঠাক মতো, আশা করি যে আপনারা নিজেদের কাজ এবং ক্লায়েন্টদের কাজ খুব সহজেই করতে পারবেন। তো চলুন দেখি কিভাবে এই কাজগুলো করতে হয়। এই কাজটা করার জন্য আমাদের প্রথমে যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। আমি এখান থেকে চলে যাচ্ছি আমার একটা ব্রাউজারে। এখানে আমি লিখবো ফেসবুক ডট কম, যেহেতু অলরেডি সবারই ফেসবুক বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট আছে, তো সেই জন্য আমি সরাসরি আমি ফেসবুকে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে হোম পেজে ক্লিক করতেছি। এখান থেকে সি মোর, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে ads ম্যানেজার, আমরা যদি এখানে এসে গুগলে এসে লিখি ads ম্যানেজার, তাহলে আমরা সেম জায়গাতে যাব। তো এটাই হচ্ছে শর্টকাট পদ্ধতি, আপনারা এখান থেকে সরাসরি ads ম্যানেজারের অ্যাকাউন্টের ভিতরে চলে যেতে পারবেন। তো আমি ক্লিক করে চলে আসলাম আমাদের ads ম্যানেজারের অ্যাকাউন্টের ভিতরে। তো আমরা এখান থেকে অ্যাড চালাবো। তো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টগুলো দেখেন উপরের দিকে দেওয়া আছে, অনেকগুলো বিজনেস ম্যানেজার এখানে দেখা যাচ্ছে। আপনার যেটা ভালো লাগবে সেটা দিয়েই আপনি বিজ্ঞাপন চালাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা এখান থেকে কি করব, নতুন যেহেতু বিজ্ঞাপন চালাইতেছি সেজন্য আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। নতুনে আমরা বিজ্ঞাপন সেট আপ করবো, তাহলে ক্রিয়েটে ক্লিক করব। এখান থেকে আমরা চলে যাব কোথায়, এঙ্গেজমেন্টে। তো আমরা এখান থেকে এঙ্গেজমেন্টটাকে সিলেকশন করব। সিলেকশন করার পরে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে আমরা ম্যানুয়ালি এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন এটা সিলেকশন করব। সিলেকশন করার পরে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করব। ওকে, তো এবার আমরা উপরের দিকে দেখতেছেন ক্যাম্পেইন এর একটা নাম দিতে বলতেছে। তো আমরা এখানে আমাদের ক্যাম্পেইনের একটা নাম দিব। তো এখানে দিতে পারি video view views video views campaign বা ads campaign, সংক্ষিপ্ত দিয়ে দিলাম। ওকে, ক্যাম্পেইন, তো ভিডিও ভিউজ ক্যাম্পেইন। তো এটা দেওয়ার পর এখানে আমরা আমাদের ডেলি বাজেট কত হবে সেটা আমরা এখান থেকে সিলেকশন করে দিতে পারবো। তো এখানে আমরা ডেলি বাজেট সিলেকশন করতে পারবো এবং আমরা চাইলে লাইফ টাইম বাজেটও সিলেকশন করতে পারবো। যদি আপনার ডেলি বাজেট পঁচিশ ডলার হয়, তো আপনি মনে আপনার ক্লায়েন্ট অথবা আপনার নিজের মনে হতে পারে যে আমি পঞ্চাশ ডলারের বিজ্ঞাপন চালাইতে চাই, তো আমি এখানে পঞ্চাশ সিলেকশন করলাম এবং এখান থেকে লাইফ টাইম বাজেট দিয়ে দিলাম। তো এখানে দেখেন অনেকগুলো হয়ে যাচ্ছে। ওকে, আমি এখান থেকে শুধু পঞ্চাশ সিলেকশন করি, পঞ্চাশ।
তো এটা হচ্ছে আপনি যতদিন বিজ্ঞাপন চালাবেন ঠিক ওই ততদিনই এই বিজ্ঞাপনটা এটা ভাগ হয়ে প্রতিদিন ভাগ হয়ে তারা কেটে নিবে, এটা হচ্ছে বিষয়। তো আমরা এখান থেকে ডেলি বাজেটে সিলেকশন করব। তো এটা আপাতত এখান থেকে না করলেও সমস্যা নাই, জাস্ট আমরা এটাকে অফ করে দিতে পারি, এটা এখান থেকে করতে হবে না, আমরা দ্বিতীয় সেট আপে যাই করবো। ওকে, তো এখানে এবিসিডি টেস্ট করতে হবে কিনা না, এই পেজে আমরা কোনো কিছু করব না, জাস্ট এটা আমরা এখানে যেরকম আছে এরকমই রেখে দিব, দিয়ে জাস্ট আমরা নেক্সটে ক্লিক করব। তো আমরা চলে আসলাম অ্যাড সেট নেমে। তো আমরা এখানে দিয়ে দিতে পারি শুধু video video new video ad set, একটা নাম দিয়ে দিলাম, আপনি যা খুশি এখানে দিয়ে দিতে পারেন। তো আমাদের এটা আস্তে আস্তে নিচের দিকে আস্তে আস্তে কনভারসেশন, তো এখানে আস্তে আস্তে কি মেসেজ, তো আমরা এটাতে ক্লিক করব। যেহেতু আমাদের এখানে কি চাচ্ছি, ভিউ চাচ্ছি, ভিডিওতে ভিউ চাচ্ছি, সেজন্য আমরা এখান থেকে কোনটা সিলেকশন করব, এখানে আছে অন your add, আমরা এটাকে সিলেকশন করব। তো এখানে কলস আছে, যদি চান কল নেবেন, ভিডিও ভিউর দরকার নাই, ওয়েবসাইটের এঙ্গেজ বাড়াবেন সেটা নিতে পারেন, এটা আপনার রুচি। তো আমরা শুধু চাবো কি অন your add, এটাতে ক্লিক করব, যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে ভিডিওতে ভিউ বাড়ানো। তো এটা সিলেকশন করার পর আমরা নিচের দিকে চলে আসবো। এবার দেখেন এখানে আসতেছে কি এঙ্গেজমেন্ট টাইপ, আমরা এখান থেকে কি করব, ভিডিও ভিউ বাড়াবো, পোস্ট এঙ্গেজমেন্ট করব, ইভেন্ট রেসপন্স করব, রিমাইন্ডার সেট করব। তো আমরা চাচ্ছি এখানে কোনো কিছুই করব না, তো আমরা এখান থেকে ভিডিও ভিউজ এটা সিলেকশন করব। তো এখান থেকে ম্যাক্সিমাম থ্রো প্লে ভিউজ, এখানে দেখেন পনেরো সেকেন্ডের ভিউ আছে এবং এখানে আছে দুই সেকেন্ডের ভিউ, কোনটা দিয়ে কত ভিউ আসবে। তো এটা অবশ্যই মানুষের বেশিক্ষণ ধরে রাখবে, মানে একটা মানুষকে জোর করে হলে পনেরো সেকেন্ড দেখাবে, আর এটা হচ্ছে আপনার দুই সেকেন্ড, তারপরে চাইলে তিনি স্কিপ করে নিতে পারবে। তো এটাতে এঙ্গেজমেন্ট বেশি হবে। তো আমরা চাইলে যে কোনো একটা এখান থেকে সিলেকশন করতে পারি। তো আমি চাচ্ছি আমার ভিডিওটা যেন অবশ্যই মানুষ পনেরো সেকেন্ড দেখে, দেন আমরা চাইলে দুই মিনিট, যেটা যদি আমরা চাই বেশি দেখাইতে তাহলে দুই মিনিট সিলেকশন করব, দুই সেকেন্ড সরি দুই সেকেন্ড সিলেকশন করব। তো এখানে কস্ট পার রেজাল্ট গোল দেওয়া আছে, আমরা এখানে কিছু দিব না। এবং যদি কারো যদি বেশি থাকে try your video ads people watch, এখানে দেখেন সবকিছু বইলা দিচ্ছে, দেন এত সেকেন্ড লঙ্গার। ওকে, তো আমরা উপরের থেকে করতে পারি, নিচেরটা করতে পারি। আমি চাচ্ছি শর্ট, মানে মানুষকে বেশি দেখাইতে, সেজন্য এটা করলাম। আপনি চাইলে উপরেরটাও সিলেকশন করতে পারেন, তো এটা আপনার রুচি। তো ধরেন আমি জোর করে পনেরো সেকেন্ড দেখাবো, তো জাস্ট এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা নিচের দিকে আসবো। ওকে, তো এখানে সি মোড়ে ক্লিক করি। ওকে, এখান থেকে দেখেন ডেলি বাজেট চলে আসছে। ডেলি বাজেটের অপশন মানে বাজেট শিডিউলমেন্টটা এখানে থেকে দেখা যাচ্ছে। আমরা প্রথম জায়গাতেও দেখতে পারলাম এবং দ্বিতীয় সেকশনের থেকেও আমরা কিন্তু দেখতে পারতেছি। তো এবার আমরা ডেলি বাজেট সেট করব। ধরেন বিশ ডলার আছে, এটাই থাক, সমস্যা নাই। এবং এই অ্যাডটা কতদিন চলবে, ধরেন তেইশ তারিখ থেকে বিজ্ঞাপন চলবে, এই বিজ্ঞাপনটা ইন ডেট হবে ধরেন এক্সাম্পল আগস্টের আগস্টের এক তারিখে। তাহলে ঠিক আগস্টের এক তারিখে যাই এই বিজ্ঞাপনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা যদি আপনি সিলেকশন করেন। যদি আপনি মনে করেন যে না আমার বিজ্ঞাপনটা চলতেই থাকবে, তখন আপনি ইন ডেটটাকে তুলে দিবেন, তাহলে এটা চলতেই থাকবে। এবং সময় দেওয়া আছে, এখন থেকে বিজ্ঞাপনটা চালাতে চাই, একটা সময় দেওয়া আছে। তো দেওয়ার পর আমরা এখান থেকে সি অডিয়েন্স কন্ট্রোল আমরা এখানে ক্লিক করতে পারি। ওকে, তো এটা আমরা দরকার নাই। তো এখান থেকে লোকেশনটাকে আমরা সিলেকশন করি, এখানে বাংলাদেশ দেওয়া আছে। আমি আমার যেহেতু বিজ্ঞাপন চালাইতেছি, তো আমি এখান থেকে ঢাকাটা সিলেকশন করি, ঢাকা ডিভিশন, মানুষ আমার অডিয়েন্স বেশি। যদি আমার অডিয়েন্স দেখতে চাই পেজে, তো আমি চলে যাব ধরেন ফেসবুকে। আমি অডিয়েন্সগুলো আমার ফেসবুক পেজ থেকে আমরা দেখে নিতে পারি যে আমাদের কোথাকার অডিয়েন্স বেশি, তো ওদের ওই জায়গাগুলোতে আমরা টার্গেটিংটা করতে পারি। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড এবং ইনশর্টস, তো আমরা এখানে ক্লিক করে দেখি অডিয়েন্স অপশনে আসি। তো এখান থেকে দেখেন ঢাকা ডিভিশনে আমাদের অডিয়েন্স বেশি, তারপরে চট্টগ্রাম, তারপরে সিলেট, খুলনা, নারায়ণগঞ্জ আর হচ্ছে কুমিল্লা। এগুলোতে মানুষ আমার মানে ভিউয়ার্স বেশি, তার মানে এইগুলো মানুষ আমাদের বেশি এখান থেকে সার্চ করে। তাহলে আমি চট্টগ্রামটাকে সিলেকশন করব। তো আমি এখানে চলে আসলাম, চট্টগ্রাম লোকেশনে অ্যাড করে দিব। তো দেখেন চট্টগ্রাম চলে আসলো এবং এখানে চট্টগ্রামের কয়েক কিলোমিটার হবে এটা আমিও ফুললি দিয়ে দিব হচ্ছে পঞ্চাশ কিলোমিটার, এবং ঢাকাতে আমি পঞ্চাশ কিলোমিটার অ্যাড করে দিব যতটুকু যায়। তো এবার আসেন, এবার কোথায় আছে সিলেট। তো সিলেটের মানুষও আমার বিজ্ঞাপনটা দেখে, আহ তো আমি সিলেটটাকে এখান থেকে সিলেকশন করে দিব। মানে আমার অডিয়েন্স তারা আমার ভিডিওগুলো বা আমার এর আগে যে অ্যাডগুলো চলতেছে তারা বেশি দেখছে, তো আমি ওইখানকার মানুষের বেশি টার্গেট করবো। তার মানে বোঝা যাইতেছে ওই এলাকার মানুষগুলো মানুষ বেশি অ্যাক্টিভ থাকে আমার ভিডিও দেখার জন্য, বা আমার অ্যাডটা ওইখানে বেশি পারফরমেন্স করছে। তো এটা এটা আমরা এই কাজটা করবো। ওকে, কে কমেন্ট করতেছে? হ্যাঁ, রেকর্ড অন আছে, সমস্যা নাই। তারপরে ধরেন খুলনা, খুলনার মানুষ আমার পেজটাকে বেশি দেখে, মানে আমার পেজের ভিডিওগুলো বেশি দেখে, আমি খুলনা ডিভিশনটা সিলেকশন করে দিলাম এবং এখান থেকে পঁচিশ কিলোমিটার আছে, আমি এখান থেকে পঞ্চাশ করে দিলাম। তো এবার আসে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ কুখ্যাত, তো আমরা এটাও অ্যাড করে দিব, পঁচিশ কিলোমিটারই থাক। এবং কুমিল্লা, ওকে কুমিল্লা আমরা এখান থেকে যোগ করে দিব।
কুমিল্লা, ওকে, এটা চট্টগ্রাম ডিভিশনের ভিতরে পড়ে, ওকে দিয়ে দিলাম। মোটামুটি হয়ে গেল আমার অ্যাড করা। আমি যদি কান্ট্রিজ টার্গেট করতাম তাহলে সৌদি আরব টার্গেট করতে পারতাম, কারণ এখানে প্রবাসীরা থাকে, মালয়েশিয়া আছে, ইউনাইটেড আরব আমিরাত আছে, ইন্ডিয়া আছে। এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে যে কোন দেশের মানুষ আপনার ভিডিওগুলো দেখতেছে। তার মানে এগুলো আপনি বাংলাদেশ সিলেক্ট করলে বেটার হবে, কারণ কি এই দেশের মানুষ রিয়েলি মানুষ যেটা যারা, তারা কিন্তু আমার ভিডিও দেখবে না, কারণ আমার হচ্ছে বাংলা ভাষায়। ওইখানে যারা বাংলা ভাষায় কথা বলে বা যাদের লোকেশন দেওয়া আছে বাংলাদেশে অথবা তারা বাংলা ল্যাঙ্গুয়েজ ইউজ করে, ফেসবুককে ফেসবুক কিন্তু তাদেরকে টার্গেট করে। তো এইখানে আমরা কান্ট্রি এভাবে সিলেকশন করব না। তো আমাদের যেহেতু এটা বাংলাদেশি অ্যাড, সেজন্য আমরা বাংলাদেশের সিলেকশন করব। এবার এখান থেকে আমরা কি করব, বয়সটাকে সিলেকশন করব, দেবো। আমার এখানে অডিয়েন্সের বয়স কত, যদি আমরা দেখি এখানে views, photo, okay, videos, audience, বয়স হচ্ছে আমি দেখতেছি পঞ্চান্ন বছর পর্যন্ত বেটার রেজাল্ট দেয়। তো আমরা এখান থেকে আঠারো থেকে পঞ্চান্ন ইউজ করতে পারি, অথবা চৌত্রিশ, পঁচিশ থেকে চৌত্রিশ ইউজ করতে পারি। তোকে আমরা এটাকে দিয়ে দিই। তো আঠারো থেকে পঞ্চান্ন বছরটাই আমাদের জন্য বেটার। তো এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার থেকে জেন্ডার কি করব, আমরা এখান থেকে অল জেন্ডার দিয়ে দিব। মেয়ে ছেলে উভয় দেখবে আমাদের বিজ্ঞাপনটা। ল্যাঙ্গুয়েজ এবং ডিটেল টার্গেটিং, আমরা ডিটেল টার্গেটিং এর এখানে আসবো। আসার পর এখান থেকে ব্রাউজে ক্লিক করব। এখান থেকে আমরা ডেমোগ্রাফিতে সিলেকশন করতে পারি, মানে আমাদের ডেমোগ্রাফি ধরে ধরে কিন্তু আমরা টার্গেটিং করতে পারবো। যেমন এডুকেশন, এডুকেশনে যারা আছে বা বর্তমানে স্টুডেন্ট যারা আছে তাদেরগুলো টার্গেট করব। এডুকেশন লেভেল দেওয়া আছে, আমরা লেভেল ধরে টার্গেট করতে পারবো। ডিগ্রি, ডক্টর, এগুলোকে আমরা টার্গেট করতে পারবো এই জায়গা থেকে। তো স্কুল টার্গেট করতে পারবো। তারপরে আমরা এখানে যদি আরো দেখি, এটা উপরের দিকে তুলে দেই, এডুকেশন, তো college, high school, in college, okay, নতুনে যারা গেছে তাদেরকে টার্গেট করব, তাহলে এটা সিলেকশন করে দিব। দেখেন সিলেকশন করা হয়ে গেলে আপনার টার্গেটিং হয়ে যাবে। তো ডিটেল টার্গেটিং দেখেন আমরা আরো দেখতে পারি ডেমোগ্রাফি দিকে। তো এখান থেকে ধরেন এডুকেশন হতে পারে, এবং যারা রিলেশনে আছে তাদেরকে টার্গেট করতে পারি, কারণ গার্লফ্রেন্ডে প্যারা দিতেই পারে যে ইনকাম করো, তা নইলে অন্য জায়গায় বিয়ে হয়ে যাবে। তো ওদেরকে টার্গেটিং করে আমরা কিন্তু কোর্স করাইতে পারি। তো ইন এ রিলেশনশিপে যারা আছে তাদেরকে টার্গেট করতে পারি। আসেন এখানে আপনাদের কিছু জিনিস বলি, সেটা হচ্ছে ধরেন আপনার একটা প্রোডাক্ট, আপনার একটা প্রোডাক্ট বিভিন্ন ধরনের ইয়ের উপরে কসমেটিক্স বা জুয়েলারি, এক সেকেন্ড, তো আপনি একটা গিফট আইটেম নিয়ে কাজ করতে চাচ্ছেন, তো গিফট আইটেম যদি কাজ করেন সেটা কাদের জন্য গিফট হতে পারে? তো অবশ্যই যদি রিলেশনশিপে যারা আছে নতুনে, যদি তাদেরকে টার্গেট করতে চান তাহলে ইন এ রিলেশনশিপে, বা যারা অলরেডি ইন রিলেশনশিপে আছে তাদেরকে। ধরেন হতে পারে আমরা ফেসবুকে যদি যাই দেখি যে বিভিন্ন ধরনের শাড়ি, তারপরে চুড়ি, তারপরে হচ্ছে আপনার আরো কি কি জানি মেয়েদের আইটেম একসাথে প্যাকেজ করে দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকায় সেল করে দিচ্ছে। বলতেছে যে আপনার আহ প্রিয়জনকে আপনারা চাইলে ই করতে পারেন, সারপ্রাইজ দিতে পারেন। তো এই ধরনের যদি প্রোডাক্ট থাকে তাহলে কিন্তু ওদেরকে টার্গেটিং করতে হবে। এবার ধরেন আহ ইসলামিক একটা কন্টেন্ট আসছে ধরেন রমজানের মাসে, তো রমজানের মাসে যদি আমরা এদেরকে টার্গেট করি তাহলে হবে না। রমজানের মাসে কারা টার্গেটিং হতে পারে? ধরেন আপনি খেজুর বিজনেস শুরু করছেন, তাহলে সকল ধরনের মানুষকে আপনাকে টার্গেটিং করতে হবে। যারা এডুকেশন মানে যারা পড়াশোনা করতেছে, যারা ফাইন্যান্সিয়াল নিয়ে কাজ করতেছে, প্যারেন্ট, তারপরে ওয়ার্কার, অথবা আমরা শুধু মানে ডেমোগ্রাফি থেকে সরে আইসা আমরা ইন্টারেস্টেড বা ইন্টারেস্টেড যারা আছে তাদেরকে টার্গেট করতে পারি। যেমন বিজনেস ইন্ডাস্ট্রি নিয়ে যারা আছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি, এন্টারটেনমেন্ট যারা আছে তাদেরকে টার্গেট করতে। এখানে দেখেন তিনটা অপশন আছে, একটা হচ্ছে ডেমোগ্রাফি, ইন্টারেস্টেড এবং বিহেভিয়ার। এগুলো দিয়ে আমরা টার্গেট করতে পারবো। ফুড, ড্রিঙ্কস যারা ইন্টারেস্টেড আছে তাদেরকে, ধরেন খাবার দাবারের বিজনেস করতে চাচ্ছি বা মানুষ এগুলো খাবার খাইতে চায় বা খাবার লাভার যারা আছে তারা ফুড অ্যান্ড ড্রিঙ্ক, তো আমরা এইটা ইন্টারেস্টেড যারা আছে তাদেরকে আমরা টার্গেট করতে পারি। ধরেন ফিটনেস, আপনার একটা জিমের বিজনেস আছে, তো জিমের বিজনেস যারা আছে তাদেরকে আপনি চাইলে ফুড যারা খায় তাদের দরকার নাই, যারা এখানে ফিটনেস নিয়ে কাজ করতেছে আমরা কিন্তু তাদেরকে টার্গেট করতে পারি। ফ্যামিলি অ্যান্ড রিলেশনশিপে যারা আছে তাদেরকে টার্গেট করতে পারি। এখানে দেখেন শপিং এ যারা ইন্টারেস্টেড, যাদের প্রোডাক্টগুলো হচ্ছে শপিং রিলেটেড, কাপড় চোপড়ের বিজনেস, কসমেটিক্সের বিজনেস, তাদেরকে আপনি শপিং অ্যান্ড ফ্যাশনে টার্গেটিং করতে পারেন। এটা অনেকেরই প্রবলেম হতে পারে যে এগুলো কি বা এগুলো কিভাবে টার্গেটিং করব, অনেকে প্রথম অবস্থায় বুঝতে সমস্যা হতে পারে। তো আপনি চাইলে ডেমোগ্রাফি দিয়েও টার্গেটিং করতে পারবেন, বিহেভিয়ার দিয়েও টার্গেটিং করতে পারবেন। বিহেভিয়ারের ভিতর দেখেন কি কি আছে, ইউনিভার্সি ওকে ইউনিভার্সে, তারপরে মোবাইল ডিভাইস আর মোবাইল ডিভাইস ইউজারকে টার্গেট করতে পারবো। এখানে দেখেন আরো অনেকগুলো আছে, আপনারা একটু একটু করে দেখে নিয়েন অনেক বিষয়। যদি বলেন যে না ভাই আমি এত প্যারায় যাব না, তো আমার একটা প্রোডাক্ট আছে, তো আমি সেই প্রোডাক্টটাকে জাস্ট এখানে দিয়ে দিব। ধরেন এখানে আপনি লিখতে পারেন ফেসবুক Facebook audience targeting tools. আপনি যদি মনে করেন যে ফেসবুক এর অডিয়েন্স যারা আছে আমার নিচ অনুযায়ী বা আমি যাদেরকে টার্গেট করতে চাইছি তাদেরগুলো যেন আমাকে তারা অটোমেটিকলি বের করে দেয়, তাহলে আপনি এখানে এই কথাটা লিখতে পারেন। এখান থেকে কিছু টুলস আছে, যেমন অডিয়েন্স বিল্ডার আছে। ওকে, দেখি এটা এখন প্রপারলি কাজ করে কিনা। অনেকদিন আগে আমরা ঢুকছিলাম, আমাদের এখন আর এটা লাগে না। তো আপনারা প্রথম অবস্থায় এটার হেল্প নিতে পারেন যদি চান। এটা আপনি দেখেন ইংলিশ ইউনাইটেড স্টেটস দেওয়া আছে, তো আপনি চাইলে আরো ভাষা আছে সেগুলো ইউজ করতে পারেন। তো ইংলিশই থাক, আমি ধরেন শপিং রিলেটেড চাই, জাস্ট এক্সট্রা এক্সপ্লোয়ারে ক্লিক করলাম, দেখেন আমার এখানে এ টু জেড যারা শপিং এর সাথে কানেক্টেড বা আমার বিজনেস যদি শপিং রিলেটেড হয় সবগুলো কিন্তু এখানে আসতেছে। এখানে ডেমোগ্রাফি, বিহেভিয়ার, তারপরে ইন্টারেস্টেড সবকিছু এখানে এ টু জেড আছে। তো সবকিছু তারা বের করে দিচ্ছে। আপনার কাজ হবে এখান থেকে এইভাবে কপি করবেন, কপি করে জাস্ট আপনারা এই জায়গাগুলোতে দিয়ে দিবেন, জাস্ট ইন্টার করবেন। ওকে, দুঃখিত, ধরেন এখানে এটা আমি অ্যাড করলাম, করার পর এই যে ধরেন বিহেভিয়ার ক্যাটাগরিতে পড়ছে কিন্তু এটা, তো আমি এটা সিলেকশন করলাম, এটা বিহেভিয়ার ক্যাটাগরিতে চলে গেল। তো এটা যদি আপনি সহজে করতে চান এই ফর্মুলা ইউজ করতে পারেন। আরেকটা ফর্মুলা আছে, ধরেন আজকে আপনার চিন্তা ভাবনা হতে পারে যে আপনি শুধু চিন্তা করবেন মনে মনে, বা আপনি আপনার বন্ধুর পাশে বা আপনার ফ্রেন্ড সার্কেলদের সাথে কথা বলতেছেন, আমার কালকে আহ একটা বিমান কেনার শখ আছে বা একটা ট্রেন কেনার শখ আছে বা একটা গাড়ি কেনার শখ আছে, এই কথাটা জাস্ট আপনি বলবেন। তারপরে থেকে ফেসবুক আপনার কথাটা শোনার পর থেকেই মনে করেন আপনার সামনে ভিআইপি অ্যাড চালানো শুরু করে দিবে, মানে গাড়ির বিজ্ঞাপন শুরু করবে। কারণ ফেসবুকে আপনার অলরেডি সমস্ত ডাটা তাদের কাছে চলে যায়, প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাদের ডাটা, আমাদের ডাটা তাদের কাছে চলে যায়, আমরা কি বলি সেটা শুনতে পারে, সমস্ত কিছু তাদের ওইখানে দেওয়া আছে, অপশন আছে। তো আপনি খালি একটু মনে করবেন বা চিন্তা ভাবনা করবেন অথবা কারো কাছে শেয়ার করবেন, দেখবেন যে ওই জিনিসটা আপনার সামনে তারা অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে শো করাইতেছে। এটা যদি চিন্তা করেন তাহলে আপনাকে ডিটেল টার্গেটিং করার দরকার নাই, কিন্তু ডিটেল টার্গেটিং করলে কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে সব থেকে ভালো রেজাল্ট আসবে। তো আপনার যদি মাঝে মাঝে মনে হতে পারে যে আমার টার্গেটিং আসলে আমি নিজে বুঝতে পারতেছি না, তাহলে আপনি এটা ফেসবুকের উপর ছেড়ে দেবেন। ফেসবুক নিজেরা লার্নিং করবে তিন দিন, তিন দিন পরে যায় তারা একটা বেস্ট একটা রেজাল্ট দেওয়ার ট্রাই করা শুরু করে দিবে। প্রথম তিন দিন আপনার কস্ট যাবে মনে করেন তিরিশ ডলার, তিরিশ ডলার দিয়ে ধরেন এক লাখ মানুষের কাছে টার্গেটেড মানুষের কাছে পৌঁছাইছে, আপনি রেজাল্ট পাইছেন ধরেন কত, পাঁচশো বা সাতশো মেসেজ পাইছেন বা হাজার মেসেজ পাইছেন। আর বাকি একদিনে তার থেকে কস্ট কমে দেখা যাবে যে আর তিরিশ ডলার খরচ করলে সাত দিনে দেখা যাবে আপনি দুই হাজার মেসেজ পাইছেন, দেখা গেছে খরচ হয়েছে আপনার তিরিশ ডলার। এই হচ্ছে রেজাল্ট। তো এটা আপনারা করতে পারেন। তো এটা আপনার করা হয়ে গেলে জাস্ট এখানে আপনাদের আর কোনো কাজ নাই, আমরা এখান থেকে চলে আসবো নিচের দিকে। তো নিচের দিকে আসার পর এখান থেকে দেখেন লেখা আছে প্লেসমেন্ট। তো আমরা এখান থেকে প্লেসমেন্ট এই যে দেখেন অ্যাডভান্স প্লেসমেন্ট, আমরা এই জায়গাটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ম্যানুয়াল ম্যানুয়াল প্লেসমেন্ট, এটা আমরা কোথায় কোথায় মানে অ্যাডটা দিতে চাই সেটা আমাদেরকে এখান থেকে সিলেকশন করে দিতে হবে। তো আমি চাইলে ইনস্টাগ্রামের জন্য করতে পারি, দরকার নাই। আমি চাচ্ছি শুধু ফেসবুকের ইয়েতে, তো আমি ফেসবুক মেসেঞ্জারও করব না, শুধু ফেসবুকে চলবে। তো ফেসবুকের ফিডে চলবে, ফেসবুক প্রোফাইল ফিডে চলবে, তারপরে এখানে ফেসবুক ভিডিও ফিডে চলবে, তারপরে ফেসবুক স্টোরিতে চলবে, তারপরে ফেসবুক রিলসে চলবে, ইনস্টাগ্রাম ads ফর ভিডিওতে রিলসে চলবে, এখানে ইনস্টাগ্রাম ফেসবুক ভিডিও এগুলোতে চলবে, ads ফেসবুক রিলসে চলবে, সার্চে চলবে। আপনি যদি চান সার্চ তুলে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং আর কোনো নেটওয়ার্কে কিন্তু চলতেছে না, এটা আপনি ম্যানুয়ালি এসে এগুলো করে দিবেন। আপনার যদি ইনস্টাগ্রামটা চালাইতে মনে চায় যে আমি ইনস্টাগ্রামকে টার্গেট করতে চাই, তাহলে ইনস্টাগ্রামটাকে সিলেকশন করবেন, মেসেঞ্জার সিলেকশন করার দরকার নাই। মেসেঞ্জার অ্যাড ভিডিও অ্যাড কেউ দেখতে যাবে না। তো আপনার এটা কমপ্লিটলি করার পর জাস্ট এখান থেকে আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাদের থার্ড অপশনে নিয়ে আসছে। তো এখান থেকে একটা নাম দিতে পারি ভিডিও ads, এগুলো জাস্ট বুঝার স্বার্থে। Okay, ads, new video ads, একটা নাম দিলাম ক্যাম্পেইন সিএম, তো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে বলতেছে যে আপনার পেজটাকে সিলেকশন করতে, আমার পেজে হচ্ছে এটাই, তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে অ্যাড সেট আপ আমরা এখানে ক্লিক করব। এখান থেকে ক্রিয়েট পোস্ট, আমরা যদি চাই নতুন একটা পোস্ট আইনা দেখাইতে পারি যে কয়েকদিনের জন্য এই বিজ্ঞাপনটা চলবে, তারপরে এই পোস্টটা বা এই ভিডিওটা আর কখনো চলবে না। এটা যদি হয় তাহলে এখানে ক্রিয়েট অ্যাড, নিউ অ্যাড যেটা আমরা বলি, এটা সিলেকশন করে অ্যাডটা চালাবে না। এটা কখনোই করবেন না, কারণ আপনার চাই হচ্ছে কি ভিডিও ভিউজ। অবশ্যই আপনি ইউজ এক্সিস্টিং পোস্ট এটা সিলেকশন করবেন। করার পর এখান থেকে সিলেক্ট পোস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার যে ভিডিওটা আপনি বিজ্ঞাপন চালাইতে চান সেটা এখান থেকে সিলেকশন করে দিয়ে দিবেন। ধরেন আমি এই বিজ্ঞাপনটা চালাইতে চাই, এই ভিডিওটা জাস্ট আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম চলে আসবে। দেখেন এখানে একটা মানুষ যদি একটা লাইক দেয় বা একটা হা দেয়, একটা লাভ রিয়েক্ট দেয়, সবকিছু আপনার সারা জীবনের জন্য আপনার পেজের ভিতরে শো করবে। ধরেন এখানে আমাদের একটা ভিডিও দেখাই, উম ধরেন এখানে দুইশো সাতটা লাইক পড়ছে, এবং যদি আমরা এখানে যদি একটু ইয়া করি যাই,
এই জন্য আমরা আপনাদের জন্য।
তো দেখেন এখানে ভিউ হয়েছে কত, একুশ হাজার মানুষ দেখছে। এখানে ভিউ ইন শর্টে যাই, তাহলে আমরা আরো ডিটেলস পাবো প্রপারলি।
তো একুশ হাজার ভিউ হয়েছে, রিচ হয়েছে উনিশ হাজার। এখানে দেখেন ক্লিক পড়ছে কয়টা, এখানে সব কিছু দেখা যাচ্ছে। তো এখানে একটা লাইক কমেন্ট সেটা হইলেও আপনার পোস্টের ভিতরে এটা আপনি যেহেতু পোস্ট সিলেকশন করে দিয়েছেন, এটা আপনার পেজে থাইকে যাবে, এই হচ্ছে বিষয়। তো আপনি এই কাজটা করবেন, করার পর আপনার এখানে দেখেন প্রাইমারি টেক্সট এখানে অলরেডি দেওয়া হয়ে গেছে। দেখেন প্রাইমারি টেক্সট উপরের দিকে আছে, এটাই এখানে দেখাচ্ছে। এবং এখানে মেসেঞ্জার বাটন আছে, video views ads campaign চালাইছেন আপনি, যদি চান মেসেজ মেসেঞ্জার এটা সিলেকশন করে দিতে পারেন। ইনস্টাগ্রামটা দরকার নাই, যেহেতু ইনস্টাগ্রামে কাজ করতেছি না। তো এখান থেকে অ্যাড অ্যানাদার নাম্বার চাইলে আপনি যুক্ত করে দিতে পারেন। তো এটা আপনার অপশনাল, আপনি চাইলে করতে পারেন, না চাইলে সমস্যা নাই। এটা করার পরে এবিসি ডিটেলস দরকার নাই, ওয়েবসাইট ইভেন্টের দরকার নাই, ট্র্যাকিংও আমরা করতেছি না। এটা করার পর জাস্ট আপনি এখান থেকে কি করবেন, যেহেতু আমাদের সবকিছু কমপ্লিটলি রেডি, তো জাস্ট আমরা কি করব, পাবলিকে ক্লিক করব। ক্লিক করলেই দেখবেন যে এটা পাবলিক হয়ে যাবে। যদি আপনার বিজ্ঞাপনটা যদি মেডিসিন রিলেটেড বা পশু পাখি বিক্রি বা ইললিগাল কোনো বিজ্ঞাপন না হয় বা ক্যাসিনোর বিজ্ঞাপন না হয়, তাহলে ইজিভাবে আপনি বিজ্ঞাপনটা পাবলিশ হয়ে যাবে, অন্যথায় এটা পাবলিশ হবে না। তো এবার আসেন, এটা যখন হয়ে যাবে এখানে আমাদের আর কোনো কাজ নাই, বিজ্ঞাপন রেডি। তো আমরা যদি এই অডিয়েন্সগুলোকে পরবর্তীতে টার্গেটিং করতে চাই, এখানে লাইভ অ্যাড চালাইতে পারলে মনে হয় বেটার হইতো। ওকে, যাই হোক, এখান থেকে আমরা চলে যাব কোথায়, ধরেন আপনার বিজ্ঞাপনে যতগুলো ভিউ হয়েছে বা যারা আমার ভিডিওগুলো দেখছে ওদেরকে আমি টার্গেট করব, যে কারা দেখছে, কয় সেকেন্ড দেখছে, কয় মিনিট দেখছে, এগুলোকে ধরে ধরে আমি টার্গেটিং করতে পারবো। দেখি অডিয়েন্সে ক্লিক করবেন, আপনারা এখান থেকে একটা অডিয়েন্স বানাবেন। এগুলো হচ্ছে এখন দেখাবে না সম্ভবত, কারণ হচ্ছে যেহেতু আমাদের বিজ্ঞাপনটা চলতেছে না। তো এখান থেকে টার্গেটিং, ওকে একটা টার্গেটিং দেখাচ্ছে। তো আমার এখানে দেখেন ক্রিয়েট অডিয়েন্স, নতুন আমি অডিয়েন্স তৈরি করতে পারতেছি না, আগের অডিয়েন্স গুলো আমি এখানে দেখতে পারতেছি। আগের অডিয়েন্স গুলো রেডি আছিল, সেগুলো আমি এডিটও করতে পারতেছি না। ওকে, নতুনে করা যাচ্ছে না। এখানে সমস্ত কিছু আসবে, অডিয়েন্স কারা ক্লিক ক্লিক করতেছে, কারা ইয়া করতেছে। আমি যদি আপনাদের একটু এক্সাম্পল দেখাই, তো আমি আরেকটা অ্যাড সাইটে চলে যাই, এখান থেকে অডিয়েন্স সেকশনে আসি। তো এখান থেকে দেখেন এরকম আসবে। জাস্ট আমরা কি করব, কাস্টম অডিয়েন্স, তো create save audience, create look like audience, এগুলো আপনি তৈরি করতে পারবেন, সমস্যা নাই। তো আমরা প্রথমটাতে যদি সিলেকশন করি, choose a custom audience source, তো এখান থেকে চাচ্ছি হচ্ছে মেটা সোর্স, তো আমরা এটা সিলেকশন করব। সিলেকশন করার পর আমরা এরকম আসবে আমাদের এখানে। তো এবার দেখেন ভিডিও, আপনার যে ভিডিওটা আছে সেটা কারা দেখছে, মানে কয় সেকেন্ড দেখছে, তিন সেকেন্ড দেখছে, দশ সেকেন্ড দেখছে, পনেরো সেকেন্ড দেখছে। এই যে দেখেন থ্রো পে, ওই যে পনেরো সেকেন্ড যেটা আছে ওইটা আপনি এটা সিলেকশন করলে বাকি এগুলো করতে পারবেন। তারপরে ধরেন এখানে ভিউ অ্যাট লাস্ট পঁচিশ পার্সেন্ট, এগুলো আপনি ধরে ধরে এইভাবে টিক দিয়ে দিবেন, তাহলে টার্গেট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে লাস্ট কত দিনের, ধরেন ষাট দিনের তো আপনি টার্গেট করতে পারবেন। তো একটা নাম দিয়ে দিতে পারেন, ধরেন video video views, okay views দিলেন অপশনাল, এবং এখান থেকে ভিডিওটা সিলেকশন করে দিতে হবে, আপনার ভিডিও কোনটা, আপনার পেজ কোনটা। ওইখান থেকে ধরেন পেজটাকে আমরা ধরবো, ধরে দেখি এখানে পেজই দেখাচ্ছে না, ফ্যাশন, ওকে এটা হচ্ছে আমাদের পেজ। তো এখান থেকে ধরেন আমার কোন ভিডিওটা এখানে আমি চালাইছি সেটা এখান থেকে এবার সিলেকশন করে দিবে, দেন কনফার্মে ক্লিক করবেন। জাস্ট আমরা এটাতে সিলেকশন করব এখান থেকে, দেন কনফার্মে ক্লিক করব। করার পরে জাস্ট আমরা ক্রিয়েটে অডিয়েন্সে ক্লিক করব, তো অডিয়েন্স হয়ে যাবে। এই অডিয়েন্সগুলোকে ধরে ধরে আবার আমরা রিটার্গেটিং করতে পারবো, ঠিক আছে? তো এগুলো আমরা একটা লাইভ ভিডিও যখন দেখব তখন এটা আরো পরিষ্কার হয়ে যাবে। এখন এভাবে আপনারা চাইলে অডিয়েন্স তৈরি করতে পারবেন এবং সাথে একটা লুক লাইক অডিয়েন্স তৈরি করতে পারবেন। অডিয়েন্সের এটা নিয়ে একটা ক্লাস হবে, এটা নিয়ে টেনশন করেন না। তো এই হচ্ছে বিষয়, আমরা চাইলে এখান থেকে অডিয়েন্স তৈরি করতে পারবো। তো সেগুলো আমরা চাইলে কোথা থেকে অ্যাড করব, আমরা যদি এখানে যাই, ওইটা তো আমার আরেক অ্যাড সাইটে, তো ওকে আমি এখানে যাই, তো আমি আবার আসি, একটু কারো কারো মাথার উপর দিয়ে যাইতে পারে, কোনো বিষয় না, সিম্পল ভাবে নেন, চলে যাবে মাথার ভিতরে, সমস্যা নাই। তো ওকে আমরা নিউ অ্যাড সাইটে চলে আসি। আসার পর একটু আমরা নিচের দিকে আসি, এখান থেকে অডিয়েন্স কন্ট্রোলস, এখান থেকে দেখেন আমরা অডিয়েন্স কিন্তু কি তৈরি করতে পারবো। অডিয়েন্স দেখেন এখানে কিন্তু অডিয়েন্স অলরেডি হয়ে গেছে, এটা আমরা চাইলে কাস্টম অডিয়েন্স করতে পারি, লুক লাইক অডিয়েন্স, সবকিছু এখান থেকে আমরা নেক্সটে করতে পারবো। তো ঠিক আছে, আপাতত এখানে আমাদের কোনো কাজ নাই। তো এইভাবে আমরা একটা অ্যাড চালাবো, চালানোর পর কিভাবে রিটার্গেটিং করতে হয় এগুলো আমরা একটা ক্লাসের ভিতর দেখবো। আজকের মতো আপাতত ভিডিও ভিউজ অ্যাড ক্যাম্পেইন কিভাবে রান করতে হয় এটা দেখাইলাম। যদি কারো কোনো প্রবলেম থাকে এই বিষয়ে আমাকে বলতে পারেন, এটা নিয়ে আমরা কথা বলতে পারি।
না ভাইয়া, নাই।
ভাই
হুম হুম
ভাই ভিডিওটা উম, মানে দেন, কারণ হচ্ছে যে অনেক কিছু মানে দেখাইলেন তো, ভিডিওটা দেখলে আরো ক্লিয়ার হয়।
ঠিক আছে, ভিডিওটা দিয়ে দেবো, সমস্যা নাই। আমি যেভাবে দেখালাম এভাবে আপনারা যদি কেউ কখনো বলে যে আমার ভিডিওতে ভিউ লাগবে, ভিডিও ভিউ, তাহলে আপনারা just video views ad campaign চালাই দিবেন এইভাবে খুব সহজেই ক্যাম্পেইন।
ঠিক আছে, তাহলে আমি দিয়ে দিচ্ছি একটু পরেই।
ভিডিওগুলো কোথায় দেন?
ভিডিওগুলো আপনাদের গ্রুপে যায়, কিছু কিছু হাইড গ্রুপে, মানে হাইড গ্রুপেও থাকে, অথবা আপনাদের কিছু কিছু ভিডিও আমরা পাবলিশ করি না, আবার আমাদের ইউটিউবে যায়। আপনারা সবগুলো ভিডিও লিঙ্ক আপনার ইয়েতে পাবেন, মেসেঞ্জারে পাবেন, মেসেঞ্জার গ্রুপ যেটা আছে সেখানে পাবেন।
মেসেঞ্জার গ্রুপে তো আমি গত কয়েকদিন ধরে কোনো ভিডিও দেখছি না,
সিরিয়াসলি
আমার চোখে পড়ছে না কেন জানি।
ভাই, গত ভিডিওটা পাওয়া যায় না।
গত ভিডিওটা পাওয়া যায় নাই?
না না,
কে জানে কথাটা,
এগুলো একটু সাজায়।
এর আগেরটা পাওয়া গেছে।
কে জানে কথাটা বললো?
হ্যাঁ,
ভাইয়া, গত ভিডিওর লিংক দেন নাই।
সিরিয়াসলি
জি।
জি ভাই।
আমি আমিও ভিডিওগুলো পাচ্ছি না কোথাও।
গতকালকে তো ক্লাসই হয় নাই, ভিডিও দিব কিভাবে?
না, গত গত না, আগের।
ফেসবুক
ভাই, এটা নিয়ে তো তিন নাম্বার ক্লাস না ভাই? প্র- প্রথম ক্লাসটা পাওয়া গেছে, দ্বিতীয়টা পাওয়া যায় না।
এই যে এটা হচ্ছে দ্বিতীয় ক্লাস, ফেসবুক ফলোয়ার, এই যে ভিডিও,
হ্যাঁ,
ভাই, এটা।
এই যে ভিডিও আপনারা কোন পান না, আমি তো এখানে দেখতেছি,
ভাই, ওই ওই এটা দিছেন তো?
তাহলে কোনটা পান নাই? আজকে হচ্ছে তিনটা ক্লাস, আজকেরটা তো দেওয়াই হবে একটু পরেই। ঠিক আছে, তাহলে
তাহলে ভিডিওগুলো এরকম হলে ভাই এক দুই দুইবার পোস্ট দিয়েন, অনেকে হয়তো মিস করে যায়, তাহলে চোখে পড়বে।
একটু গ্রুপের উপরে খুঁজলে পেয়ে যাবেন, এগুলা প্রতিদিনই থাকবে, এগুলা লিঙ্ক যাবে না কখনো।
হম, এরকম হলে এক দুইবার করে দিয়ে দিয়েন, তাহলে চোখে মি- পড়বে পড়ে বেশি।
ওকে, সমস্যা নেই।
Thank you.